আজকে আমি করব খাসির মাংস। খাসির মাংসটা ভালো করে জলে ধুয়ে নিলাম, একটা একটা করে ধুয়ে নিব। এবারে আলুগুলো কেটে নিলাম, আলুগুলো কাটা হয়ে গেল। এবারে পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। এখানে মশলা করা হয়ে গেছে। পেঁয়াজ দেব মাংসে, লবণ দেব, হলুদ দেব। এবার মশলাটা দিয়ে দেবো সবকটায়। এখানে দই দেব, তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
কিছুক্ষণের মতো রেখে দিলাম।
মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজানো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মাংসটা দিয়ে দিলাম। মাংসটা কড়াইয়ে দিয়ে হালকা করে নেড়ে নেব। নাড়া হয়ে গেল, ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এবার নাড়া হয়ে গেলে আলু দিয়ে দেব। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। মিট মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটন্ত হলে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের খাসির মাংস রান্না। কালারটা কী সুন্দর এসেছে।